হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করব আমি পাবদা মাছের ঝোল। পাবদা মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিই ভালো করে, যেহেতু ডিপ ফ্রিজের মধ্যে ছিল, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দেবো লবণ হলুদ মাখিয়ে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কে কে ভেজেছো পাবদা মাছটা তারা তারা বুঝতে পারবে এই মাছটা ভাজার পরে কি হতে পারে। এর জন্য সবগুলো আমি একসাথে দিয়ে দেবো। সেটা কিন্তু এখন হচ্ছে, সামনে যাব না আমি, সামনে গেলে প্রচন্ড পরিমাণে ফুটবে। দূর থেকেই ভাজছি, দূর থেকে ঢাকনাটা দিয়ে দিয়েছি আমি। এক পিঠ ভাজা হোক, তারপরে খুলবো। গ্যাসটা আস্তে করে দেওয়া আছে, এবার আমি একটু উল্টাবো বলে খুলছি। বুঝতেই পারছো কতটা ভয়ের। এখানে মাছ ভেজে তুলে নিয়েছি। এত সুন্দর মাছটা ভাজা হয়েছে, এর জন্য আমার আবার ফ্রিজ থেকে গিয়ে নতুন করে মাছ নিয়ে আসতে হলো। ভাবলাম শুধু আজকে এই মাছটাই করব, এই মাছটা করব না, কিন্তু এই মাছটাও নিয়ে আসতে হলো। মাছ ভাজাটা তুলে রেখে আলুগুলো দিয়ে দিয়েছি আমি। আলুগুলো ভাজা হচ্ছে। ওই তেলে আমি কালো জিরে দিয়ে দেবো, দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো আজকে। হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো।
দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। সামান্য আরেকটু জল দিয়েছি, একটু লবণ দিয়ে দেবো আমি। লবণটা দিয়ে দিলাম। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন।